দর্শক, মাইগ্রেশন কনসার্নের বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব শাহরুখ। আজকে এবং গত দুদিন ধরেই একটি বিষয়, একটি খবর আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, বিশেষত শিক্ষার্থীদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে লেভেল ওয়ানে উঠে এসেছে অস্ট্রেলিয়ার বেলায়। অস্ট্রেলিয়াতে আগে বাংলাদেশ লেভেল টুতে ছিল। বাংলাদেশের শিক্ষার্থীরা যখন ভিসা আবেদন করতেন, সেই ভিসা আবেদনের লেভেল টুতে থাকার কারণে বেশ কিছু জটিলতাও থাকতো, বিশেষ সুবিধাও থাকতো। কিন্তু এখন বলা হচ্ছে, গণমাধ্যমে খবর এসেছে যে বাংলাদেশ লেভেল ওয়ানে উঠে এসেছে, মানে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এটি একটি বড় খবর। এবং আমরা আজকে এই লেভেল ওয়ানে উঠে আসা সংক্রান্ত নানান বিষয় নিয়ে আমরা কথা বলবো। এ বিষয়ে কথা বলতে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ কামাল উদ্দিন। কামাল উদ্দিন মেলটন মাইগ্রেশনের ম্যানেজিং ডিরেক্টর এবং ইমিগ্রেশন কনসালটেন্ট। আমরা এ বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। কামাল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি মাইগ্রেশন কনসার্নের আজকের শোতে।
Thank you Shahrukh, আমাকে সুযোগ দেওয়ার জন্য, কিছু বলার জন্য।
কামাল ভাই, আমরা যে খবরটি এর মধ্যে জানতে পেরেছি যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার যে ভিসা পদ্ধতি আছে, সেই ভিসা পদ্ধতিতে অ্যাসেসমেন্ট ওয়ানে উঠে এসেছে। এর মধ্যে বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যমে কিন্তু এই খবর বেরিয়েছে। তো এইটার বলা হচ্ছে যে এর মাধ্যমে বাংলাদেশের শিক্ষার্থীদের ভিসা পাওয়া সহজ হবে এবং এই যে দ্রুত হবে এবং খরচও কমবে বাংলাদেশের শিক্ষার্থীদের। এই খবরের আসলে সত্যতা কতখানি?
এই বিষয়টি আসলে সত্যতা নিশ্চিত করার মতো কোনো ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে নেই, কারণ এই বিষয়টি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ইন্টারনাল বিষয়। এটি এডুকেশন প্রোভাইডার যারা আছে তাদেরকে শুধু অবহিত করা হয় এবং তাদেরকে বলা হয় যে এটা কারোর সাথে শেয়ার না করার জন্য। তবে আমি চেক করে দেখেছি, একটা বিষয়ের মাধ্যমে চেক করা যায়, সেটা হলো ডকুমেন্ট চেকলিস্ট টুল। সেখানে কান্ট্রি ইনফরমেশন এবং এডুকেশন প্রোভাইডারের নাম দিলে তখন কি কি ডকুমেন্টস লাগে সেটা শো করে। তো সেখানে দেখলাম যে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য যে দুইটা লেভেল ওয়ানে যাওয়ার জন্য যে দুইটা ডকুমেন্ট লাগছে না, সেগুলো সাধারণত তারা শো করছে না। তার মানে মনে হচ্ছে লেভেল ওয়ানে আছে বাংলাদেশ।
এই লেভেল ওয়ানে উঠে আসার সুবিধাটা বাংলাদেশের শিক্ষার্থীরা কেন কেন পাবে এবং কিভাবে পাবে, এবং এই লেভেল ওয়ানে উঠে আসার কারণটি কি আপনার কাছে মনে হয়?
সুন্দর প্রশ্ন। অ্যাকচুয়ালি অনেকেই মনে করছে যে লেভেল ওয়ানে চলে যাওয়ার কারণে অনেক ডকুমেন্টস লাগবে না, সেটা আসলে সত্য নয়। এখানে শুধু দুইটা ডকুমেন্ট যদি student visa অ্যাপ্লিকেশন কেউ করে, অ্যাপ্লিকেশন করার সময় শুধু দুইটা ডকুমেন্ট তার লাগবে না। সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি একটা, আরেকটা হলো ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি প্রুফ। এই দুইটা ডকুমেন্ট তার অ্যাপ্লিকেশন করার সময় লাগবে না। তবে ডিপার্টমেন্ট চাইলে পরবর্তীতে আবার সেগুলো চাইতে পারে। তবে কথা হলো, ভিসা অ্যাপ্লিকেশন করার সময় যদিও এগুলো লাগে না, কিন্তু ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট হলো এগুলো। ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি না থাকলে অ্যাডমিশন হবে না, এবং স্টুডেন্টরা যদি টিউশন ফি পে না করে এক বছর অথবা কোনো কোনো জায়গায় এক সেমিস্টারে, তাহলে সে সিওই কনফার্মেশন অফ এনরোলমেন্ট পাবে না। সো এগুলো হলো প্রিভিয়াস স্টেপ। তারপরে স্টেপ হলো ভিসা অ্যাপ্লিকেশন। শুধু ভিসা অ্যাপ্লিকেশনের সময় এই দুইটা ডকুমেন্ট তাদেরকে আর কি জমা দিতে হবে না।
এই লেভেল ওয়ানে উঠে আসার কারণে এই জটিলতা কমবে। সাধারণত কি কি ধরনের জটিলতায় পড়তে হয় বাংলাদেশের শিক্ষার্থীদের এবং এই লেভেল ওয়ানে উঠে আসার কারণে কি কি সুবিধা বাংলাদেশের শিক্ষার্থীরা পাবে বলে আপনার মনে হয় এবং এই শর্তগুলো কি কি শিথিল হতে পারে সেটিও আপনার কাছে জানতে চাই।
এটা আংশিক সত্য, কিছুটা ফাস্ট হবে আশা করা যায়, যেহেতু লেভেল ওয়ানে ওঠার কারণে একটু রিস্ক লেভেল কমে, কিন্তু বাকি সব ডকুমেন্টস তাকে শো করতে হবে, like genuine student criteria plus অন্যান্য যত ডকুমেন্টস লাগে সেগুলো সব তার দিতে হবে। লেভেল ওয়ানে ওঠার কারণে যে অনেকগুলো ডকুমেন্টস মানে ওয়েভার পেয়ে যাবে সেরকম না, তবে প্রসেসিং একটু ফাস্ট হতে পারে, সেটা অবশ্য কোথাও মেনশন করা নাই, ডিপার্টমেন্টের ওয়েবসাইট বা পলিসিতে কোথাও ওয়েবসাইট মেনশন করা নাই। প্রপার ইনভেস্টিগেশন বা প্রপার ইভ্যালুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। তবে আমার মনে হয় এটা একটু ফাস্ট হতে পারে। অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে এটা নির্ধারণ করে। পাঁচটি বিষয়ের মধ্যে প্রথমটি হলো রেট অফ ভিসা ক্যান্সেলেশন, যারা স্টুডেন্ট ভিসা আছে অথবা যাদের সিওই আছে তাদের মধ্যে থেকে। দ্বিতীয় কারণটি হলো rate of visa refusal due to fraud reasons. তৃতীয় কারণ হলো visa refusal due to non fraud reasons. চতুর্থ কারণ হলো rate of overstay of the student visa holders, এবং শেষ কারণটি হলো rate of protection visa application from the student visa holders. এই পাঁচটি কারণের উপর পর্যালোচনা করে যদি সেগুলো রেট ভালো থাকে, মানে কম থাকে, তখন লেভেল আপগ্রেড করা হয় সাধারণত। আর যদি সেগুলো রেট বেশি থাকে তখন ডাউনগ্রেড করা হয়। সো এটা কিন্তু স্টেবল কোনো কিছু না, এটা আপ ডাউন করতে পারে, আবার লেভেল 2তেও চলে যেতে পারে, 3তেও চলে যেতে পারে। আরও অনেক সময় দেখা গেছে অন্যান্য দেশ লেভেল 1 থেকে লেভেল 2তে চলে গেছে, 3তে চলে গেছে। সো এটা আমাদেরকে চিন্তা মাথায় রাখতে হবে।
এবং সবশেষ প্রশ্ন যেটি কামাল ভাই আপনাকে করতে চাই সেটি হচ্ছে, লেভেল ওয়ানে উঠে আসার পরে বাংলাদেশের শিক্ষার্থীদের তথ্যগত কি কি ধরনের সচেতন থাকতে হবে সামনের দিনগুলোতে?
সুন্দর প্রশ্ন। এই বিষয়টি ধরে রাখার জন্য অনেকগুলো বিষয় আমাদের স্টুডেন্টদের মাথায় রাখতে হবে। বিশেষ করে নাম্বার 1 হলো ভিসা যাতে ক্যান্সেল না হয়, student visa. অনেকে student visa কন্ডিশন ঠিক মতো মানে না, লাইক ব্রিচ করে, লাইক ওয়ার্কিং আওয়ার্স, তারপরে কোর্স এনরোলমেন্টে থাকা, বিভিন্ন ভিসা কন্ডিশন থাকে স্টুডেন্ট ভিসার সাথে, সেগুলো যথাযথভাবে না মানলে তখন ভিসা ক্যান্সেল হতে পারে। সো এটা মানতে হবে প্রপারলি। দ্বিতীয় হলো ফ্রডিউলেন্ট ডকুমেন্টস জমা দেওয়া যাবে না ভিসা অ্যাপ্লিকেশনের সাথে। এখন লেভেল ওয়ানে ওঠার কারণে যদি ফ্রডিউলেন্ট ডকুমেন্টস সাবমিশন বেড়ে যায়, সেটা আবার লেভেল 2-তে 3-তে চলে যেতে বেশি সময় লাগবে না। তারপরে তৃতীয় কারণ হলো যেটা ফ্রডিউলেন্ট রিজন ছাড়াও অন্যান্য ডকুমেন্টেশন যদি প্রপারলি না করে, স্ট্রং জেনুইন স্টুডেন্ট ক্রাইটেরিয়া সেটা যদি মিট আপ করতে না পারে, সেক্ষেত্রে ভবিষ্যতে সমস্যা হতে পারে। চতুর্থ যেটা দরকার সেটা হলো যে ওভারস্টে না করা। ভিসা শেষ হয়ে যাওয়ার পরে কোনো ভিসা ছাড়া ওভারস্টে করলে তখন সেটা আমাদের কান্ট্রির উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তারপরে লাস্ট কারণ হলো স্টুডেন্টদের মধ্য থেকে প্রোটেকশন ভিসার অ্যাপ্লিকেশন করা, অর্থাৎ যাদের অন্য কোনো ভিসার অ্যাপ্লিকেশন করার সুযোগ নেই বা এলিজিবল না, তারা অনেক সময় এই দেশে থাকার জন্য প্রোটেকশন ভিসা অ্যাপ্লাই করে, যদিও সে এলিজিবল না। সেটা করা যাবে না, তাহলে আমাদের দেশের অবস্থান আবার নেমে যেতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখলে আমাদের অবস্থানটা ধরে রাখা সম্ভব।
দর্শক, আমাদের সাথে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে যুক্ত হয়েছিলেন মেলটন মাইগ্রেশনের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ কামাল উদ্দিন এবং আমাদের সাথে আজকের অনুষ্ঠানে তিনি গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিসা সংক্রান্ত বিষয়ে আমাদের তথ্য জানাচ্ছিলেন এবং পরবর্তী সময়ে আরও কোনো নতুন বিষয় আসলে নিশ্চয়ই আমরা নতুন অতিথি অথবা কামাল ভাইয়ের সাথে আবারও কথা বলবো, যাতে করে এই বিষয় ভিসা সংক্রান্ত বিষয়ে নানান কিছু আমরা আপনাদের সামনে পরিষ্কার করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।